ভারী জিনিস দেবো না, ছোট্ট ছোট্ট জিনিস দেবো। হ্যাঁ, বিশ্ববাসী প্রণাম নিও, ছোট ছোট জিনিস দেবো যাতে সবাই করতে পারে। কেননা সময় সময় হ্যাঁ জিরা সম্বারা পাঁচফোড়ন তোমার রান্ধুনি সম্বারা দিয়ে ডাল সবজি খাই, সময় সময় পাঁচফোড়ন সম্বার দিয়ে খাইতে হয়, তাহলে একটু সেন্ট তো ভালো হয়, আর সেন্ট ভালো হলে বোঝো তো। মোহন যন্ত্র, মোহন যন্ত্র কথাগুলো আগে বলছি, আকর্ষণ, বশীকরণ, মোহন, তিনটে পার্ট আছে এর মধ্যে। আকর্ষণের জায়গায় আকর্ষণ বিদ্যা প্রয়োগ করা লাগবে, মোহনের জায়গায় মোহন বিদ্যা প্রয়োগ করা লাগবে, আর বশীকরণের জায়গায় বশীকরণ বিদ্যা বিদ্যা প্রয়োগ করা লাগবে। এবার কোথায় কোন জায়গায় এই বিদ্যাগুলো প্রয়োগ করব, কার পরে প্রয়োগ করব? আকর্ষণ বিদ্যা কার পরে প্রয়োগ করতে হয়, বশীকরণ বিদ্যা কার পরে প্রয়োগ করতে হয়, আর মোহন বিদ্যা কোথায় কার পরে কিভাবে প্রয়োগ করতে হয়। এ মোহনকর্তা যন্ত্র, যন্ত্রটা সাদা সিধা কিন্তু বানানে একটু কষ্ট। ভোজপাতায় মোহনকর্তা যন্ত্র ভোজপাতায়, হ্যাঁ বুঝছো, অপরাধ হলে মার্জনা করবা। খরগোশ বা ভেড়া, খরগোশ বা ভেড়া রক্ত দিয়ে এই যন্ত্র রচনা করতে হবে। একদম নিরিবিলি নির্জন জায়গায় বসে, একদি একদম নিরিবিলি নির্জন জায়গায় বসে শুভ দিন দেখে শুভ মুহূর্তে, বেস্ট হয় যদি পূর্ণিমার দিন করা যায়, বেস্ট, অতি উত্তম টাইম মোহন কাজ করার জন্য, একদম ভরা পূর্ণিমার মধ্যে, যে বার থাই যে তিথি থাই যা থাই থাই বেড়াবে, শুধু পূর্ণিমাতে হবে। খরগোশ বা ভেড়ার রক্ত দিয়ে ডালিম গাছের কলমের সাহায্যে ভোজ পাতায় যন্ত্র রচনা করে। রচনা করার পরে তার আগে আরেকটা করে রাখতে হবে, অষ্ট ধাতুর মাদুলি বানাই রাখতে হবে। অষ্ট ধাতুর মাদুলি, এই এক দুইজন না, সারা জীব জগতের কাজ করবে। অষ্টধাতুর তাবিজ মাদুলি আগে থাকতে বানাই রাখলা, যন্ত্রে ওইভাবে রচনা করলা সেই জায়গায় বসে, তারপরে যন্ত্রে পঞ্চপ্রচারের পুজো করবা। মোহিনী বীজ মন্ত্র যদি কারো জানা থাকে সে মন্ত্র সে জায়গায় অবশ্যই জপ করতে হবে। এবার মোহিনী বীজ মন্ত্র নিতে হলে পার্সোনালি আমার সাথে যোগাযোগ করা লাগবে, ভিডিওর মাধ্যমেও দেওয়া গেল না, মাফ করবা তার জন্য। পঞ্চপ্রচারে ধূপ দ্বীপ দিয়া পঞ্চজাতির ফুল দিয়া সেই নিরিবিলি জায়গায় বসে মোহিনী মন্ত্র জপ করবা আর ধূপ দ্বীপ দেখাবা। তারপরে তাবিজের মধ্যে ভরে ভালো জিনিস দিয়ে মুখ আটকাইয়া হাতে বা গলায় ধারণ করবা। এই কবচ ধারণকারী যেথায় যাবে যেথায় যাবে তাকে তাকে দেখা মাত্র সেই সবার লোক, সেই জায়গার লোক, সেই ব্যক্তি মোহিত হয়ে যাবে। সে নারী হোক, পুরুষ হোক, ছোট হোক, শিশু হোক, হ্যাঁ বৃদ্ধা হোক, সর্বজন ত্রিলোক মহিকারণ যন্ত্র, মোহিত যন্ত্র, এ ত্রিলোক মোহিত করা যন্ত্র। ধারণকারীরে যে দেখবে সেই তার মোহে মুগ্ধ হয়ে যাবে, তার সাথেই আলাপ বার্তা করার চেষ্টা করবে। খালি একটুখানি কঠিন ওই যে অষ্টধাতুর তাবিজ আর খরগোশ, এ তো আজকাল পাওয়াই যায়, পয়সা হলে কিনে মেলে। ওই বড় বড় পাখি পশুর মার্কেট আছে, বাড়িতে তো কতজনে খরগোশ পোষে হাঁস মুরগির মতো, অসুবিধা হবে না বানাতে, তাই না? হয় খরগোশের রক্ত না হয় ভেড়ার রক্ত, এই দুইটা দিয়ে যন্ত্রের রচনা করতে। এই জায়গা আর কিচ্ছু নাই, বোস পাতায় ডালিম গাছের কলমের সাহায্যে ভরা পূর্ণিমার দিন, ওই দিন বেস্ট, সম্পূর্ণ ফল লাভ করা যাবে। একদম রাতে হোক দিনে হোক, নিরিবিলি নির্জন সময়, জনকোলাহলের থেকে মুক্ত থাকতে হবে, সেই সময় কাজ করতে হবে। করিয়া তাবিজ অষ্টধাতুর মাদুলিতে ভরিয়া ওই জায়গায় বসে গোলাপ জল দিয়ে ধুয়ে ধূপ দ্বীপ দেখাইয়া ডান হাতে বা গলায় ধারণ করো, দেখতে পাবা সুন্দর কাজ করবে, সুন্দর। কিন্তু ওই যে যে বললাম মোহিনী বীজ মন্ত্র, যদি কারো জানা থাকে সে করতে পারো মোহিনী বীজ মন্ত্র। আমি পারমিশন দিলাম না আমার তরফের থেকে, কেননা বীজ মন্ত্র আমার কাছে আছে। এবার পারমিশন নিতে হইলে ওই যে বলা আছে আগের একটা ভিডিওতে যে পারমিশন চাবা নেবা, ভিডিওরে পাঁচটা শেয়ার দিয়া স্ক্রিনশট হোয়াটসঅ্যাপে পাঠাবা, ওই জায়গা তিল তুলসী হাতে নিয়ে তোমাদের পারমিশন দিয়ে দেবো, কোনো অসুবিধা হবে না। কব না যে পারমিশন নেওয়ার জন্য দাও বিশ হাজার, নেই চাল লেগা ওসব কিস্তা। এই সকালবেলা ঠান্ডার মধ্যে বসে পড়ছি তোমাদের জন্য। এবার তোমরা যদি আমার আগে না বাড়াও তাহলে তো আমার এই যে এরকম ধুয়ে যেতে হবে। তোমরা টাইনে উঠাবা, যত উপরে উঠাবা তত ভালো ভালো জিনিস দেবো, অসুবিধা নাই তোমাদের জন্য। তো তোমরা টাইনে তোলবা না দাদা বাইরে, তবেই না, তাছাড়া কি করে আগে বাড়ি বলো তো আমার। তোমরা তোলো, আমি আসি, অসুবিধা নেই। হরে কৃষ্ণ হরি বল, সবার চরণে প্রণিপাত।